একদম পূর্ব তুরস্কের শেষ মাথায়, আর্মেনিয়া বর্ডারের কাছে শত শত বছর ধরে একটা শহর দাঁড়িয়ে আছে, কিন্তু সেখানে কেউ থাকে না, একেবারে জনশূন্য। চারপাশের ধ্বংসস্তূপ দেখলে মনে হয় যেন কোনো ভয়াবহ বিপর্যয়ে সবকিছু থেমে গেছে। তো চলুন আজ আনির সেই রহস্যময় ইতিহাসে ডুব দেওয়া যাক, খুঁজে বের করার চেষ্টা করা যাক কেন এই শহরটা এভাবে বিলীন হয়ে গেল।
হ্যাঁ, আজকের দিনে আনির ধ্বংসাবশেষ দেখলে ঠিক এই কথাটাই মাথায় আসে, মানে দিগন্ত জুড়ে শুধু শূন্যতা আর ভাঙা দালান, আর কিচ্ছু নেই। কিন্তু ব্যাপারটা কিন্তু সবসময় এমন ছিল না। একসময় এই জায়গাটাই ছিল লোকে লোকারণ্য, একটা জমজমাট কোলাহলপূর্ণ মহানগর।
তো প্রশ্নটা হলো, কিভাবে বিশ্বের অন্যতম বড় একটা শহর এভাবে পুরোপুরি বিলীন হয়ে গেল? একসময় যেটা ছিল সবার সেরা, সেটা আজ সময়ের অতলে হারিয়ে গেছে। আজকের এই আলোচনায় আমরা ঠিক সেই কারণগুলোই খুঁজে বের করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে চলুন টাইম মেশিনে করে প্রায় ১০০০ বছর পেছনে চলে যাই আনির সেই স্বর্ণযুগে, যখন এটা ছিল আর্মেনিয়া রাজ্যের এক ঝলমলে রাজধানী। যদিও এর গুরুত্ব পঞ্চম শতাব্দী থেকেই বাড়া শুরু করেছিল, কিন্তু এর আসল উত্থান হয়েছিল আরও কয়েকশো বছর পর।
১ লক্ষ, ভাবা যায়? একাদশ শতাব্দীর আগেই এই শহরের জনসংখ্যা ছিল প্রায় ১ লক্ষ। মানে সেই সময় এটা ছিল বিশ্বের সবচেয়ে বড় শহরগুলোর একটা। এটা থেকেই এর বিশালতা আর গুরুত্বটা বেশ বোঝা যায়।
আসলে আনি এতটাই সমৃদ্ধ আর শক্তিশালী হয়ে উঠেছিল যে এটা তৎকালীন বিশ্বের আর এক সুপার পাওয়ার বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলের সাথে সরাসরি পাল্লা দিত। কারণটা কি? কারণ এটা ছিল সিল্ক রোডের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, আর এর ফলেই শহরটার সাথে এসেছিল বিপুল ধন সম্পদ।
শহরটার কিন্তু দুটো খুব বিখ্যাত ডাকনামও ছিল। একটা হলো ১০০১ গির্জার শহর। যদিও এই ১০০১ সংখ্যাটা হয়তো একটা কিংবদন্তি, কিন্তু সত্যিটা হলো আজও সেখানে ৫০টার মতো গির্জার ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। মানে এটা থেকে বোঝাই যায় যে ধর্মীয় আর স্থাপত্যের দিক থেকে জায়গাটা কতটা গুরুত্বপূর্ণ ছিল।
তো এই যে এত উত্থান, এর পেছনে কারা ছিল? ছিল বাগরাতিদ রাজবংশ। ওরাই ৯৬১ খ্রিস্টাব্দে তাদের রাজধানী কার্স থেকে সরিয়ে আনিতে নিয়ে আসে, আর তারপর শক্তিশালী দেয়াল দিয়ে ঘিরে শহরটাকে একটা সত্যিকারের মহানগরে পরিণত করে। আর ঠিক এখান থেকেই শুরু হয় আনির সেই বিখ্যাত স্বর্ণযুগ। কিন্তু কথায় আছে না, কোনো কিছুই চিরস্থায়ী নয়। এবার আমরা গল্পের সেই টার্নিং পয়েন্টে চলে এসেছি, সেই নির্ণায়ক মুহূর্ত যেটা আনির এত সমৃদ্ধি আর গৌরবের শেষের শুরুটা করেছিল। ঘটনাটা ঘটে ১০২০ খ্রিস্টাব্দে। রাজা মারা গেলেন আর তার দুই ছেলে সিংহাসনের জন্য নিজেদের মধ্যে লড়াই শুরু করে দিল। আর এই ক্ষমতার লোভ রাজ্যটাকে ভেতর থেকে একদম দুর্বল, ফাঁপা করে দিল। এর ফলে কি হল? বাইরের শত্রুদের জন্য দরজাটা পুরোপুরি খুলে গেল। এই আত্মঘাতী লড়াইটাই আসলে আনির স্বর্ণযুগের পতন ডেকে এনেছিল।
রাজ্য যখন ভেতর থেকে দুর্বল, তখন বাইরের শত্রুরা তো সুযোগ নেবেই। আর ঠিক তাই হল। শুরু হলো একের পর এক আক্রমণ। আর এই আক্রমণের স্রোতেই কিন্তু শহরটার বিলীন হয়ে যাওয়ার পেছনে মূল কারণ।
এরপর প্রায় ২০০ বছর ধরে আনির ওপর দিয়ে ঝড় বয়ে গেছে। একের পর এক আক্রমণকারী এসছে আর গেছে। প্রথমে এলো বাইজেন্টাইনরা, তারপর ১০৬৪ সালে এলো সেলজুক তুর্কিরা, আর তারা এসে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাল। এর ঠিক ৮ বছর পরেই শহরটা চলে গেল একটা কুর্দি মুসলিম রাজবংশের হাতে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর আঘাতটা তখনও আসা বাকি ছিল।
শহরের ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী, সবচেয়ে ভয়াবহ ঘটনাটা ঘটেছিল ১৩ শতকের মাঝামাঝি সময়ে। আর এই একটাই আঘাত আনির ভাগ্যকে চিরদিনের মতো বদলে দিয়েছিল।
হ্যাঁ, মঙ্গলদের আক্রমণ আর গণহত্যাই ছিল সেই ফাইনাল ব্লো, সেই চূড়ান্ত আঘাত। এমন এক ভয়াবহ ধ্বংসযজ্ঞ যার পর আনি আর কোনোদিনও তার পুরনো গৌরবে ফিরতে পারেনি। এরপর থেকেই শহরের জনসংখ্যা কমতে শুরু করে, গুরুত্ব কমতে থাকে, আর মানুষ ধীরে ধীরে এই অভিশপ্ত শহর ছেড়ে চলে যেতে শুরু করে।
তো এ তো গেল ইতিহাসের ধ্বংসযজ্ঞের কথা। এবার চলুন শহরটার আজকের দিনের বাস্তবতায় আসা যাক। একটা জটিল আর বেশ করুণ বাস্তবতা, যা সীমান্তের দুই পারে একটা বিভক্ত ইতিহাস তৈরি করেছে।
এখানে একটা খুব বড় প্রশ্ন চলে আসে। আনি তো ছিল একটা প্রাচীন আর্মেনীয় রাজধানী, আর্মেনীয়দের জন্য একটা পবিত্র জায়গা। তাহলে আজ সেখানে কোনো আর্মেনীয় থাকে না কেন? এর উত্তরটা লুকিয়ে আছে ১৯ আর ২০ শতকের জটিল ভূ রাজনীতিক ইতিহাসে।
আধুনিক যুগে আনির মালিকানা বারবার হাত বদল হয়েছে। প্রথমে ছিল অটোম্যান সাম্রাজ্যের হাতে, তারপর গেল রুশ সাম্রাজ্যের কাছে। এরপর খুব অল্প সময়ের জন্য এটা স্বাধীন আর্মেনিয়া প্রজাতন্ত্রের অংশ হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ১৯২০ সালের পর এটা আজকের আধুনিক তুরস্কের অংশ হয়ে যায়।
আজকের বাস্তবতাটা তাহলে কি? আনি শহরটা তুরস্কের একেবারে সীমান্তে। একটা নদী, আখুরিয়ার নদী, এটাকে আর্মেনিয়া থেকে আলাদা করে রেখেছে। কিন্তু দুঃখের বিষয় হল, রাজনৈতিক কারণে তুরস্ক আর আর্মেনিয়ার মধ্যে এই বর্ডারটা পুরোপুরি বন্ধ। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল আর্মেনিয়ার মানুষ চাইলেও তাদের নিজেদের ইতিহাসের এই পবিত্র জায়গায় সহজে যেতে পারে না। আজকের দিনে আনি একটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ২০১৬ সাল থেকে, আর ওখানে সম্প্রতি কিছু মেরামতির কাজও শুরু হয়েছে। কিন্তু ভাগ্যের পরিহাসটা দেখুন, যে জায়গাটা আর্মেনিয়াদের ইতিহাসের একটা অবিচ্ছেদ্য অংশ, সেটাই আজ ভৌগোলিক আর রাজনৈতিকভাবে তাদের নাগালের প্রায় বাইরে।
তো আনির এই পুরো গল্পটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়। ইতিহাস, স্মৃতি আর আজকের দিনের ভূরাজনীতি যে সীমান্তগুলো তৈরি করে দেয়, সেগুলো কি কখনো সত্যি সত্যি মুছে ফেলা যায় বা খুলে দেওয়া সম্ভব? আনির এই নীরব ধ্বংসস্তূপ হয়তো আজও এই প্রশ্নটারই উত্তর খুঁজে চলেছে।